নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে শনিবার দিন। যেহেতু শনিবার দিন, অন্য অন্য দিন যেমন শনিবার হাফ ছুটি থাকে, সেদিন কিন্তু অত কোনো অসুবিধা হয় না, জানি হাফ ছুটি চলে আসবো তাড়াতাড়ি। কিন্তু আজকে কিন্তু ছুটি ছিল school, করম পুজোর ছুটি, কিন্তু তা সত্ত্বেও school যেতে হবে। মানে আজকে হচ্ছে একটা কম্পিটিটিভ এক্সাম আছে, যেটা হচ্ছে আইসিডিএসের একটা পরীক্ষা। সেই পরীক্ষাটা এখানে আপগ্রেডেশন, আসলে যারা হেল্পার হিসেবে কাজ করে আইসিডিএসে, তারা হচ্ছে টিচার হওয়ার জন্য এই পরীক্ষাটা। তো প্রথমে মনটা খুবই খারাপ ছিল, একটা ছুটি পেয়েছি, সেদিনও school যেতে হবে। আর school যাই আমরা হাফ ডের জন্যে যাই, ফুল ডের জন্যে যাই।
সকাল থেকে কিন্তু উঠে সব কিছু গুছিয়ে তারপরে যেতে হয়। যেমন আজকে এই যে তাড়াতাড়ি করে উঠে গেছি, উঠে বাইরে দেখো গত রাত্রেও প্রচুর বৃষ্টি হয়েছে, গতকাল বৃষ্টি হয়েছে, পুরো সবটাই ভেজা। এখনও একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমি বাইরের দিকটা দেখাচ্ছি, দেখো হাত দিয়ে একদম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বুঝতে পারছিলাম না, প্রথমে হাত দিয়ে দেখলাম না বৃষ্টি পড়ছে। এবার কি করব, সকালের দিকে প্রথমে গিয়েই সকালবেলা উঠে নিজের কাজ মানে হচ্ছে এই যে জল গরম করে নিয়েছি। এবার জল গরম করে চায়ের জলটা বসিয়ে দিয়েছি, মাকে বললাম চাটা দিও। আসলে আমার এখন এই খাতা দেখার চাপও রয়েছে, কদিন বাদে খাতা দিতে হবে মেয়েদেরকে, তো অনেকটাই দেখা এখনও বাকি। যার জন্যে ভাবলাম সকাল সকাল প্রথমে কিছুর খাতাই দেখে নিই। যে খাতা দেখতে তো বসে গেছি। আর এদিকে দেখো এই জিনিসটা, এটা কিন্তু একটা পেনদানি আমার মা বানিয়েছে। আসলে এই জিনিসটা আগে একটা অন্য কিছু ছিল, পরে এটাকে মা এইভাবে করে সুন্দর করে রং টং করে পেনদানি বানিয়েছে। আর এখনই বলছি না এটা কী জিনিস ছিল অ্যাকচুয়ালি, তোমরা যদি কেউ চাও তো কমেন্টে অবশ্যই জানাতে পারো যে এটা কী জিনিস ছিল অ্যাকচুয়ালি। আসলে এটা ভাবাই যাবে না যে ওই জিনিসটাকে মা এটা বানিয়ে দিয়েছে। তো যা কথা বলতে বলতে কয়েকটা খাতা দেখে নিয়ে এবার আমি কিন্তু একটু চা নিয়ে বসে পড়েছি। চা খাওয়ার পরে আর কয়েকটা খাতা দেখবো। এদিকে দেখো রীতিমতো হাওয়া বইতে শুরু করেছে, মানে আবার বৃষ্টি নামবে, মানে আমি কি করে যাব সেটাই ভাবছি। যা হোক, চা খেতে খেতে আর একটু কয়েকটা খাতা দেখে নিয়েছিলাম, তারপরে চলে এসেছি রান্নার পর্বে। এবার বের করে নিয়েছি এই পার্শে মাছগুলো ছিল, তো ভাবছি আজকে খুবই সংক্ষেপে যা হয় তাই করব, মানে সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ করব। যার জন্য সর্ষেটা পেস্ট করে নিয়েছি লঙ্কা দিয়ে, আর এদিকে পার্শে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব ভাজা করব না, মানে একবারে ফোড়ন দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপর মাছটাকে দিয়ে একটু এদিক ওদিক করে তারপরেই দিয়ে দেবো হচ্ছে এই যে পেস্টটা বানিয়েছি, এটাকে কিন্তু আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়েছি। মানে এক্সট্রা এই যে খোসাগুলো, এই খোসাগুলো খাওয়ার কোনো দরকার নেই, ওগুলোই কিন্তু মেইন অ্যাসিডিটির কারণ। আর এইভাবে ছেঁকে সর্ষে বাটা ঝোল খেলে খুব একটা সমস্যা হয় না। তো ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ আর কিছুটা পরিমাণ নুন। ব্যাস, এবার এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। এটা হচ্ছে খুবই সংক্ষেপে একটা রান্না। আর আজকে বানাবো একটু পুঁই শাক। এই সবজিগুলো কেটে নিচ্ছি আমি এদিকে, আর ওদিকে কিন্তু মা আমার পুঁই শাকটা কেটে দেবে, যার জন্যে মাকে আমি বসিয়ে দিয়েছি পুঁই শাকটা কাটতে, মানে সবটা একসাথে কেটে আমার দেরি হয়ে যাবে।
এবার আমি সবজিগুলোকে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, মা পুঁই শাকটা কেটে নেবে। আর আসলে একদম আমাদের সবারই মন খারাপ ছিল, এই ডিউটিটা কেউ নিতে চাইছিলাম না। ছুটির দিনে একটু বিভিন্ন কাজ থাকে, তাছাড়া পুজোর আগে আগে অনেক রকম কাজ থাকে, সেগুলো কিছুই হলো না। আর বেশ সুন্দর পরপর তিনটে ছুটি ছিল, মানে আজকে শনিবার, কালকে রবিবার, আর পরশুদিন সোমবারও কিন্তু আরেকটা ছুটি ছিল। কিন্তু তিনটে ছুটি, দুটো ছুটি আমাদের একদম পুরো গেল সর্বনাশ হয়ে। মানে আজকে শনিবারও একটা পরীক্ষা, আগামীকাল রবিবারও কিন্তু আরেকটা পরীক্ষা আছে, মানে বিরক্তিকর। যদিও পরীক্ষার জন্য একটা রিমুনারেশন অবশ্যই দেয়, একটা দায়িত্বও থাকে। অনেক সময় সময়টা অনেক বড় ব্যাপার হয়ে যায়। আর আসলে আমার মতো যারা ঘর বাইরে সবটাই সামলাতে হয় একার, তো তাদের জন্য একটু ছুটি বা একটা সময় অনেক বড় ব্যাপার হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, বলে দিয়েছে যেতে হবে। আর আসলে আমার মতো সবাই যদি নাই যায় তাহলে পরীক্ষাটাই বা কী করে হবে সেটাও দেখতে হবে। তো সেসব ভেবেই কিন্তু যাব পরীক্ষাটা নিতে। আর তার জন্যই সকাল সকাল এই যে আমার পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, তরকারিটাও কিন্তু প্রায় হয়ে গেছে ওই সাইডটে। আর এই পুঁই শাকটা দেওয়ার পরে খুব বেশি ঝামেলা থাকে না, এটাকে একটু নুন দিয়ে দিয়েছি, কিছুক্ষণের জন্য একটু সাঁতলে নেবো ওই মিনিট 2-4, তারপরে একটু দিয়ে দিলাম হলুদ, ব্যাস। এবার এটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা বসিয়ে দেবো। ততক্ষণ দেখি কিয়ান কী করছে। আর ঘরে এসে দেখলাম মহারাজ যেহেতু লাইট জ্বালিয়ে কাজবাজ চলছে, চারটে বালিশ মুখে দিয়ে ঘুমাচ্ছে।
এটা কে? ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে না বলে মুখের মধ্যে 5টা বালিশ দিয়েছে লাইট জ্বালানোতে। ওঠ।
আর ওর কিন্তু ঠিক মাথায় আছে যে আজকে শনিবার, আজকে ওর school বা tution কোনো কিছুই সকালবেলা নেই, সুতরাং ওকে এখন বলেও ওঠানো খুব কঠিন। আর বালিশগুলো দেখো মুখ থেকে সরাতে গেলে কেমন চিৎকার করে।
এইভাবে কে ঘুমায়?
আর যাতে ওর চোখে লাইট না লাগে তার জন্য মুখের মধ্যে তো বালিশ চাপা দিয়েছে, এদিকে দরজাটাও বন্ধ করে রেখেছে।
এখন বাজে হচ্ছে 10টা।
দেখি রান্নাঘরে গিয়ে পুঁই শাকটার কী অবস্থা। তো পুঁই শাকটা খুলে দেখলাম যে প্রায় অর্ধেকটার বেশি গলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, মানে হচ্ছে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো অ্যাড করে দেবো। আর দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো তার খানিকক্ষণ পরেই পুঁই শাকটা রেডি হয়ে গেছিলো। আর আমিও স্নান টান করে বসে পড়েছি খেতে। সাধারণত অন্য অন্য দিন কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে আমি শাড়ি পরেই যাই, কিন্তু আজকে সেই রিস্ক নেওয়া যাবে না, কারণ বাইরে যে পরিমাণ বৃষ্টি হয়েই চলেছে, এ তো আর বন্ধ হবার নয়, কখন যে নেমে পড়বে তার ঠিক নেই। তো চলো বেরিয়ে যাই।
টাটা, মামাকে টাটা করে তাকাচ্ছে না, দেখো বলেছে তো না তাকিয়ে। টাটা।
আর বাইরে বেরিয়ে দেখছি কিন্তু প্রচণ্ড হাওয়া বইছে, মানে যে কোনো সময় আবার অঝরে নেমে পড়বে। আর এই জলটা কিন্তু সকালে বৃষ্টি হয়েছিল খানিক আগে, তখন মা ধরে রেখেছে এই যে গামলার মধ্যে। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। এবার আজকে আর স্কুটি নামাইনি, হেঁটে হেঁটেই যাবো, কারণ স্কুটি নামালেই পুরোটা যখন জলে ভেসে যায় তখন আমার জন্যে যাওয়া খুব অসুবিধাজনক হয়ে যায়। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো সামনের বাড়িতে প্রায় 8:30 থেকে ওই যে যারা বাচ্চাদেরকে নাচায় আর কি হিজড়ে, তারা এসে দাঁড়িয়ে রয়েছে। আর এরা এখন 11টা বাজে, এরা কিন্তু দরজাই খোলেনি। তারপরে আদৌ কী হয়েছিল সেটা জানি না, ওরা অনেক মানে ধাক্কা ধাক্কি করছিল, আওয়াজ করছিল। তো যাই হোক, আমি এবার school থেকে এখন বেরোচ্ছি, এখনও কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছে। এবার যাই বাড়ির দিকে। আর ঘরে ঢুকেছি, দেখছি টিভি চালিয়ে আমার মা কোন দিকে গেছে, হয় বাথরুমে না হলে বাইরে ফুল তুলতে।
উফ, আজকে যা গেল ধকল একেবারে।
সত্যি আজকে যে এমন ধকল গেল সেটা না হয় পরের ব্লগেই বলবো। মানে এরকম কম্পিটিটিভ এক্সামের কোনোদিনও আমার অভিজ্ঞতা হয়নি।
এখন যাচ্ছি কিয়ানকে আনতে।
আর বাইরে বেরিয়েই দেখছি কিন্তু আমার মা বাগান পরিচর্যায় লেগে গেছে।
দানাগুলোর ভিতর দিই এই দানা, টাইম ফুলের দানা, আবার ইয়ে হবে, চারা হবে।
কোন দানাগুলো? ও ও তা জবাটা খুব সুন্দর ফুটেছে, ছোট্ট জবাটা, চুটকি জবা।
হ্যাঁ, এই যে আজকে দুটো টাইম ফুল ফুটেছিল,
হ্যাঁ, এই ফুলগুলো অনেক দিন থাকে, অনেক দিন বাদেই ঝরে। দেখো কবে থেকে ফুটে আছে, কি সুন্দর লাগছে।
দিয়ে দিয়ে এইটা টবের ভিতর সব
আরো অনেক কুড়ি এসেছে, বাহ দারুণ।
আমরা কোনো দেখতেই পাইছিলাম।
চুটকি জবা। আর এই যে অ্যাডেনিয়াম হবে,
এই তো কতগুলো হয়েছে। এইটা ফল, এই ফলটা ছিঁড়ে আবার এটাতে দেবো।
ওই এইটাতে কুড়ি বেরিয়েছে অ্যাডেনিয়াম, ওইটাতে কুড়ি বেরিয়েছে।
এই যে কড়ি, এই কড়ি ছিঁড়ে আবার পাকে গেলে এটার ভিতর দিয়ে দেবো। এই যে ফুল ফুটে গেছে, আটু হোক এরকম বড় হবে, পাকলে এটার ভিতর দিয়ে দেবো দানা।
এই তো, এই তো, এইটা এটা ফুল বেরোচ্ছে, কি সুন্দর। কতগুলো ফুল ঝরে গেল গো।
তিনটে আর দুটো পাঁচটা, পাঁচটা জবা হচ্ছে। কি করা যাবে, চেষ্টা তো কম করা হয় না।
উচ্ছেগুলোর উঠাচ্ছ না কেন?
আর একটু বড় হোক দেখি।
বড়, বেশি বড় করতে গেলে তারপরে।
কারণ চলো দেখাই তোমাদের আমাদের গাছের উচ্ছে ঠিক কেমন হয়েছে। এই যে দেখেছো কি সুন্দর উচ্ছে, আর এত ভালো লাগছে আমাদের নিজেদের গাছের উচ্ছে। বাজার থেকে তো অনেক সুন্দর উচ্ছে কিনে খাওয়াই হয়, কিন্তু গাছের ব্যাপারটাই আলাদা। আসলে এখানে আর একটা হয়েছিল, সেটাকে যেন ছিঁড়ে নিয়ে গেছে, ওই ভয়েই বলছি মাকে ছোট থাকতেই তুমি তুলে নাও, বেশি দেরি করো না।
ওই জন্য নিজের কাজটা টাইম মতো করতে হয়, নাহলে না অনেক কিছু মিস হয়ে যায়। এই সাইড উপর দিয়ে, উপর দিয়ে, আস্তে আস্তে উপর দিয়ে।
কে আর কার আসতে শোনে, ও তো ছোটার জন্যেই ব্যস্ত। যাই হোক, তারপর ওকে নিয়ে আসছি। আর একটু বাদেই মনে হচ্ছে আবার বৃষ্টি নেমে যেতেই পারে, এই ওয়েদারের কোনো গ্যারান্টি নেই।
বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, দৌড়াবি না কিন্তু।
আর চলো ঘরে ঢুকে কিয়ান ভাবছে ও দেবে ও দিদাকে surprise. আর কিয়ান দেখা যাক প্র্যাঙ্ক তো করছে কিছু একটা, দেখা যাক কে কাকে surprise দেয়। তো চলো তোমরাও দেখতে থাকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
দিদা কই কে জানে, দিদা কই? আস্তে, এর কাশি হয়েছে গো। দিদাকে surprise দেবে, দিদাই তো লুকিয়ে রয়েছে।